20 বছর পর লকেট দেখে নিজের দুই যমজ মেয়েকে চিনতে পারল রূপা। anurager chowa ধারাবাহিকে দেখা যায় ছোট সুদীপা এবং সুরূপা আলাদা দুই জায়গায় বড় হতে থাকে। অন্যদিকে ভূমিকম্প থেকে প্রাণে বেঁচে যায় রূপা। তবে রূপা ভেবেই নেয় তার দুই মেয়ে মারা গেছে, কারণ ওই ভূমিকম্পে অনেক মানুষই নিহত হয়েছিল। রূপা দুঃখ কষ্টে দিন কাটাতে থাকে আর সেই কষ্ট ভুলতে নিজের মা বাবার নামে একটি মেডিকেল কলেজ খোলে। এদিকে দেখা যায় মেডিকেলে চান্স পেয়ে যায় সুদীপা, আর সুদীপার সাথে সুরূপার অর্থাৎ পরমার বেশ ভালো বন্ধুত্ব গড়ে ওঠে, কারণ তারা ছেলেবেলা থেকেই একই এলাকায় একই স্কুলে পড়াশোনা করেছে। তবে পরমার ডাক্তার হওয়ার তেমন ইচ্ছে নেই, তাই সে ফুল দিয়ে ক্রাফট করতে ভালোবাসে, একদম দীপার মতোই। ফুলই তার ধ্যান জ্ঞান সবকিছু। তবুও বন্ধু সুদীপার সাফল্যে সে খুব খুশি হয়। অন্যদিকে বোমা ব্লাস্টের ঘটনায় হিমাদ্রি বাবু গুরুতর আহত হয়ে অসুস্থ হয়ে পড়েন। তাই সুদীপাকে শহরের কলেজে ভর্তি করানোর জন্য সাথে করে নিয়ে যায় বড় মা। সেই কলেজেই ভর্তি হয়ে যায় সুদীপা, যে কলেজে রূপা তার নিজের মা বাবার নামে করেছে, অর্থাৎ সূর্যদীপার নামে। কলেজে যখন নতুন স্টুডেন্টদের সংবর্ধনা দেওয়া হচ্ছিল, ঠিক তখনই সুদীপার নাম ডাকা হয় এবং সে স্টেজে ওঠে। সুদীপাকে দেখেই চমকে ওঠে রূপা। সে ভাবে এ যেন আমার মায়ের মতো। ছোটবেলায় আমার সুদীপা একেবারে মায়ের মতো দেখতে ছিল, তবে কি এই আমার সুদীপা? অদ্ভুতভাবে সুদীপার দিকে তাকিয়ে থাকে রূপা। ধীরে ধীরে রূপা বুঝতে পারে এ যে আমার কলেজের টুকরো, আমার হারানো মেয়ে। তো বন্ধুরা, তোমরা কি চাও না এভাবেই যেন রূপা তার দুই মেয়ে সুদীপা এবং সুরূপাকে খুঁজে পায়? comment করে জানাতে ভুলো না।